বন্ধুরা, পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির GO বের করার জন্য দ্রুত দিল্লি যাচ্ছেন পার্শ্ব শিক্ষক তৃণমূলের বি টিম নেতা বা বি টিমের নেতা সেলিম পাইক মহাশয়। এই খবর আজকে সামনে এসছে এবং আমরা মনে করলাম যে এই বিষয়টি আপনাদের কাছে তুলে ধরা প্রয়োজন, কারণ অলরেডি এটা ভাইরাল হয়ে গেছে, একটা বিতর্ক তৈরি হয়েছে। সাধারণ পার্শ্ব শিক্ষকরা এই বার্তার পর সেলিম পাইক মহাশয় এই স্টেটমেন্ট দিয়েছেন। আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে সেই স্টেটমেন্ট এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। তিনি লিখেছেন সোশ্যাল মিডিয়াতে যে দ্রুত GO বের করার জন্য জরুরি দিল্লিতে একটা বড় কর্মসূচি নেওয়া, কতজন রাজি আছেন জানান। তিনি তাদের যে অফিসিয়াল গ্রুপ সেখানে এই পোস্ট করেছেন। সাধারণ পার্শ্ব শিক্ষকদের কাছে তিনি এই বার্তা রেখেছেন। কিন্তু সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে তার এই প্রস্তাবে কোনো পার্শ্ব শিক্ষক তাকে গ্রিন সিগন্যাল দেয়নি, বরং একটা বিতর্ক তৈরি হয়েছে এবং প্রতিবাদ জানিয়েছে এবং এই বিষয়টাকে সকলেই কাউন্টার করেছেন, কেউ এগ্রি হয়নি। তার কারণ সেলিম পাইক মহাশয় আজ থেকে জাস্ট 2-3 দিন আগে, ঠিক আজ যেমন দিল্লি যাওয়ার কথা বলছেন GO বার করার জন্য, ঠিক 2-3 দিন আগে তিনি বলছিলেন যে ধর্মতলা চলো। আজকে যেমন তিনি বলছেন দিল্লি চলো GO বের করতে, 2-4 দিন আগে তার বক্তব্য ছিল সাধারণ পার্শ্ব শিক্ষকদের কাছে ধর্মতলা চলো, ধর্মতলা চলো, অর্থাৎ 21শে জুলাইয়ের যে প্রোগ্রাম ধর্মতলাতে, সেখানে চলো, সেখানে গিয়েই GO বের হয়ে যাবে। অনেকে এসছেন তার ডাকে, অন্যান্য রাজ্যের অন্যান্য জেলার কথা আমরা বলছি না, বাট তার যে নিজস্ব জেলা ডায়মন্ড হারবার, সেখান থেকে বহু সাধারণ পার্শ্ব শিক্ষকরা এসছেন, উপস্থিত হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, তারা 21শে জুলাইয়ের যে সমাবেশ সেখান থেকে GO নিয়ে যেতে পারেননি, তারা খালি হাতে বাড়ি ফিরেছে। এবং এটা মানে স্বাভাবিক বিষয়, 21শে জুলাই GO প্রকাশ হবে না, ঘোষণা হবে না, এটা সকলের জানাই ছিল। তারপরেও সেই ধরনের বার্তা রাখা হয়েছিল সংগঠনের পক্ষ থেকে যে যত জমায়েত হবে পার্শ্ব শিক্ষকদের, সেইভাবে দৃষ্টি আকর্ষণ হবে এবং দৃষ্টি আকর্ষণ যত জোরালো হবে, ভাতা বৃদ্ধি GO বের হওয়ার যে কাজটা সেটাও অতি সত্বর অতি দ্রুত হবে। কিন্তু দুঃখের বিষয় বন্ধুরা, আজকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে প্রেস কনফারেন্স করেছেন, একাধিক বিষয় ঘোষণাও করেছেন, কিন্তু পার্শ্ব শিক্ষকদের বিষয় নিয়ে কোনো ঘোষণা, কোনো GO আজকের প্রেস কনফারেন্সে আমরা দেখতে পাইনি। বন্ধুরা, এবার বিষয় হচ্ছে যে স্টেটমেন্ট, যে প্রস্তাব সেলিম পাইক মহাশয় আজকে তাদের যে অফিসিয়াল গ্রুপ সেখানে রেখেছেন যে দিল্লি চলো, দিল্লিতে কর্মসূচি হলেই দ্রুত GO বার হয়ে যাবে। এই বিষয়টাতে আপনারা কতটা সহমত, আপনারা কি মনে করেন? আমরা ডিটেলস আজকে ডিসকাশন করব, ডিটেলসে অ্যানালাইসিস করব এবং কি গ্রাফ রয়েছে এই পুরো রিপোর্টে আজকে এই পুরো বিষয়টিতে আদৌ এর মধ্যে কোনো বাস্তবতা রয়েছে কিনা, দিল্লিতে কর্মসূচি হলে আদৌ GO বের হতে পারে কিনা, বা দিল্লির কর্মসূচির সঙ্গে পার্শ্ব শিক্ষকদের GO আদৌ রিলেটেড কিনা, বা এখানে GO বের হওয়ার সম্পর্কে দিল্লির কর্মসূচির কোনো রিলেশনশিপ আছে কিনা, সেটাও আপনাদের জানাবো। দেখুন, দিল্লিতে কর্মসূচি মানেই একদম পরিষ্কার আপনারা বুঝতে পারছেন যে বিজেপির বিরুদ্ধে কর্মসূচি হবে। অর্থাৎ দিল্লির যে শাসক দল, সেন্ট্রাল বলুন বা দিল্লিতে বলুন, কেন্দ্রের শাসক দলের বিরুদ্ধে প্রতিবাদ কর্মসূচি হবে এবং সেই কর্মসূচি হবে সরাসরি দিল্লিতে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়, যেহেতু সমগ্র শিক্ষা হচ্ছে কেন্দ্রীয় প্রজেক্ট, আপনারা সকলেই জানেন, ফান্ডিং হয় স্টেট এবং কেন্দ্র সরকারের অ্যাকাউন্ট থেকে, প্রজেক্ট রয়েছে সারা দেশব্যাপী সমস্ত রাজ্যে, পশ্চিমবাংলাতেও রয়েছে। সেই প্রজেক্টের আন্ডারে শিক্ষাক্ষেত্রে বহু কাজ করা হয় এবং সেই প্রজেক্টের আন্ডারে কিছু কর্মচারী আছে, যেখানে শিক্ষক আছে, শিক্ষাকর্মী আছে, গ্রুপ সি, গ্রুপ ডি, অর্থাৎ একাধিক সেক্টরের কর্মচারী এই প্রজেক্টের আন্ডারে কাজ করছে। তাদের স্যালারি দেয় রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের যৌথ ফান্ড থেকে, 60-40 আপনাদের সকলের জানা। এবার অনেক পার্শ্ব শিক্ষক ভাবতেই পারেন যে কাজটা তো আমরা রাজ্যে করি, কাজ করি আমরা রাজ্যে, রাজ্যের স্কুলে পড়াই, তাই আমাদের প্রধান দায়িত্বটা রাজ্য সরকারকেই নিতে হবে। এবং আপনারা দেখেছেন কলকাতা হাইকোর্টেও যখন পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির বিষয়ে যখন সওয়াল জবাব হয়েছে, বাদী বিবাদী দুই পক্ষের, অর্থাৎ সরকারপন্থী, পার্শ্ব শিক্ষকপন্থী আইনজীবী বা কেন্দ্র সরকারের লয়ার, অর্থাৎ তিন পক্ষের যখন সওয়াল জবাব হয়েছে, সেখানেও এই তথ্যটা উঠে এসছে যে রাজ্য সরকারের স্কুলে যখন কাজ করে, রাজ্য সরকারের বক্তব্য কি, কেন্দ্র সরকারের বক্তব্য কি, সেটাও আমরা জানাবো আপনাদের। বন্ধুরা, হাইকোর্টে যখন এই ভাতা বৃদ্ধি নিয়ে সওয়াল জবাব হয়েছে, এই দাবিটা করা হয়েছে পার্শ্ব শিক্ষকদের আইনজীবীর পক্ষ থেকে যে পার্শ্ব শিক্ষকরা রাজ্যের স্কুলে পড়ায়, রাজ্যই তাদের অভিভাবক, রাজ্য সরকারকেই তাদের দায়িত্বটা নিতে হবে। কেন্দ্র সরকারেরও সেম বক্তব্য, কিন্তু রাজ্যের যেটা বক্তব্য যে কেন্দ্র সরকার সমগ্র শিক্ষার যে ফান্ড, সেই ফান্ড আটকে রেখেছে, সমস্ত ফান্ড রিলিজ করছে না, তাই রাজ্যের পক্ষে তাদের স্যালারি বৃদ্ধি করা তো দূরের কথা, যেটা পাচ্ছে এই মুহূর্তে, যেটা দেওয়া হচ্ছে সেটাও রাজ্য নিজের টাকা দিয়েই বিয়ার করছে।
তো এই ধরনের ডিস্টারবেন্স তো আছেই, কিন্তু দেখুন একটা রুমার্স পার্শ্ব শিক্ষকদের মধ্যে রয়েছে যে আমরা রাজ্যের স্কুলে পড়াই, রাজ্য সরকারকেই দায়িত্ব নিতে হবে। কিন্তু বিষয়টা হচ্ছে প্রজেক্ট কেন্দ্র সরকারের, সারা দেশব্যাপী চলছে, তাই কেন্দ্র সরকার এই দায়টা কখনোই এড়াতে পারে না। অনেক বিষয় রয়েছে, অনেক আইন রয়েছে যে আইন সময়ের সঙ্গে মডিফিকেশন হয়েছে। ভারতবর্ষে একাধিক আইন যেগুলো সময়ের সঙ্গে চেঞ্জেস হয়েছে। তাই যদি আপনারা কোনো আইনকে রেফারেন্স রেখে, কোনো আইনকে সামনে রেখে বলেন যে এই আইনটা রাজ্যের ঘাড়েই, রাজ্যকেই স্যালারি বাড়াতে হবে, কেন্দ্রের কোনো দায়িত্ব নেই, এই বিষয়টা মানে মোটেও যুক্তিসঙ্গত নয়। কেন্দ্র সরকার সারা দেশব্যাপী তাদের প্রজেক্ট চলছে, তারা যদি চায়, তারা যদি মনে করে বা তারা যদি মনে করতো, তারা যদি সমগ্র শিক্ষা নিয়ে একটুও ভাবনা চিন্তা করতো, 1%ও যদি তাদের এই সমগ্র শিক্ষার কর্মচারীদের নিয়ে সহানুভূতি আপনার সদিচ্ছা থাকতো, তাহলে তারা সারা দেশব্যাপী ভারতবর্ষে একটা বিল নিয়ে আসতো, একটা আইন পরিবর্তন করতে হবে যে সারা দেশব্যাপী সমগ্র শিক্ষার যারা কর্মচারী রয়েছে তাদের একটা নির্দিষ্ট বেতন কাঠামো হবে, নির্দিষ্ট একটা গ্রাফ হবে তাদের। ডিএ থেকে শুরু করে যত ধরনের হাউস রেন্ট থেকে শুরু করে মেডিকেল থেকে শুরু করে যে সকল প্ল্যাটফর্মগুলো রয়েছে একজন কর্মচারীকে যে সুযোগ সুবিধা দেওয়ার কথা রাষ্ট্রের, সেই সুযোগ সুবিধা সমগ্র শিক্ষার এমপ্লয়িজরা মানে তাদের প্রাপ্য অধিকার এটা কেন্দ্র সরকার কোনোদিন ভাবেনি। কেন্দ্র সরকার চাইলে তাদের সংখ্যাগরিষ্ঠতা রয়েছে রাজ্যসভায়, লোকসভায়, তারা অনায়াসে একটা বিল নিয়ে আসতে পারতো এবং সমস্ত রাজ্যের কাছে এই বিলটা তারা ম্যান্ডেটরি হিসাবে রাখতে পারতো যে এই ন্যূনতম এই স্যালারিটা দিতে হবে আপনাকে, যার 60% আমরা দেবো, 40% আপনারা দেবেন। এই ধরনের বিল তারা নিয়ে আসতেই পারতো। কিন্তু কেন্দ্র সরকার বহু রাজ্য থেকে কেন্দ্রের কাছে, দেশের প্রধানমন্ত্রীর কাছে, শিক্ষামন্ত্রীর কাছে, ইভেন পশ্চিমবঙ্গের যে শিক্ষামন্ত্রী, শিক্ষা প্রতিমন্ত্রী এর আগের যিনি ছিলেন ডাক্তার সুভাষ সরকার মহাশয়, বর্তমানে যিনি রয়েছেন ডাক্তার সুকান্ত মজুমদার মহাশয়, তাদের কাছেও একাধিকবার দেওয়া হয়েছে। ইভেন যে কেন্দ্রের শিক্ষামন্ত্রী যিনি আছেন তাকেও দেওয়া হয়েছে, কিন্তু কোনো ভূক্ষেপ নেই। তো যে প্রস্তাবটা বন্ধুরা রাখা হয়েছে সেলিম পাইক মহাশয়ের পক্ষ থেকে, যে দিল্লিতে কর্মসূচি হলে পার্শ্ব শিক্ষকদের GO অতি সত্বর বেরোবে, রিলিজ হবে এবং পার্শ্ব শিক্ষকদের প্রতি রাজ্য সরকারের টোটাল যে মানসিকতা সেটার একটা চেঞ্জেস আসবে, এটা কিন্তু একদম বাস্তব সত্য। এবং আমাদের প্রেডিকশন, আমাদের সার্ভে এবং আমাদের যে অ্যানালাইসিস, তাতে 100% এটা গ্রহণযোগ্য কর্মসূচি। পার্শ্ব শিক্ষকরা অ্যাকসেপ্ট করবে না করবে সেটা তাদের বিষয়, সম্পূর্ণ আপনারা এটা সিদ্ধান্ত নেবেন। কিন্তু যে প্রস্তাবটা রাখা হয়েছে, এই প্রস্তাবটা আজকে নয়, আজ থেকে প্রায় 7-8 বছর বা আরও অনেক আগে এটা নেওয়া উচিত ছিল পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষকদের। কিন্তু দুঃখের বিষয়, কোনো সংগঠন, কোনো নেতা এই ধরনের কনসেপ্ট, এই ধরনের চিন্তাভাবনা কোনোদিন তাদের মাথায় আসেনি। তারা শুধুমাত্র বিকাশ ভবন এবং নবান্ন, এর বাইরে তারা তাদের চিন্তাভাবনাই যায়নি।
কেন্দ্রের শিক্ষামন্ত্রী, শিক্ষা প্রতিমন্ত্রী পশ্চিমবাংলায় ঘুরে বেড়াচ্ছে। কেন কেন্দ্রের শিক্ষা প্রতিমন্ত্রীর বিরুদ্ধে, যেহেতু সমগ্র শিক্ষা কেন্দ্র রাজ্য উভয় সরকারের প্রজেক্ট, কেন তাকে দাবিপত্র, তার প্রতি চাপ, তার বিরুদ্ধে আন্দোলন, তার বিরুদ্ধে প্রতিবাদ কেন হবে না? কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে কেন প্রতিবাদ পার্শ্ব শিক্ষকরা করবে না? বড় প্রশ্ন। এই প্রশ্নগুলো কোনোদিন সামনে আসেনি, আজকে আমরা তুলে ধরলাম এই বক্তব্যের, এই সমস্ত রিপোর্টিংয়ের মাধ্যমে। বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের কি প্রতিক্রিয়া, রিয়েকশন, টেক লিখে জানান এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।